হাত খুলে রান দিচ্ছেন বাংলাদেশের বোলাররা, দেশে এবং বিদেশে কোথাও পাচ্ছেন না তাদের ছন্দ। দিন দশেক আগে শেষ হওয়া টি-20 বিশ্বকাপের পর এরই মধ্যে শুরু হয়েছে দুটি ফ্র্যাঞ্চাইজি টি-20 লিগ, আমেরিকার major League ক্রিকেট ও শ্রীলঙ্কার প্রিমিয়ার লিগ। এই দুই লিগে খেলছেন বাংলাদেশের ক্রিকেটাররা। মেজর League ক্রিকেটে খেলছেন অলরাউন্ডার Shakib al Hasan, এলপিএলে আছেন Taskin আহমেদ, Shariful Islam, মোস্তাফিজুর রহমান ও Towhid Hridoy. ভিন্ন দুটি লিগে বাংলাদেশের কোনো ক্রিকেটারই সময় ভালো যাচ্ছে না। এলপিএলে খেলা তিন পেসার ও এমএলসিতে Shakib সবাই বল হাতে দেদার রান বিলিয়ে দিচ্ছেন। আর ডাম্বুলা সিক্সার্সের হয়ে হৃদয় তো এখনো মাঠে নামার সুযোগই পাননি। বিশ্বকাপ থেকে বল হাতে ছন্দে নেই Shakib. পুরো বিশ্বকাপে 7 ম্যাচ খেলে উইকেট নিয়েছেন মাত্র 3টি। অনেক ম্যাচেই অধিনায়ক নাজমুল হোসেন শান্তর আস্থাও হারিয়েছেন তিনি। বেশিরভাগ ম্যাচেই বোলিং কোটার 4 ওভার পূর্ণ করতে পারেননি Shakib. লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্সের হয়ে যুক্তরাষ্ট্রের মেজর League ক্রিকেটেও বিভিন্ন বোলার Shakib এরই দেখা মিলছে। এই লিগেও খেলা 3 ম্যাচেই বোলিং কোটা পূরণ করতে পারেননি Shakib al Hasan. প্রথম ম্যাচে সিক্সার সুপার কিংসের বিপক্ষে 3 ওভারে 32 রান দেওয়া Shakib দ্বিতীয় ম্যাচে সান ফ্রান্সিসকোর বিপক্ষে 2 ওভারে দিয়েছেন 27 রান। কাল সিয়াটল আইকর্সের বিপক্ষে 2 ওভারে খরচ করেছেন 23 রান। 3 ম্যাচ শেষে Shakib এর বোলিং ফিগার দাঁড়িয়েছে এমন 7 0 82 1, ইকোনমি 11.71। ব্যাট হাতে অবশ্য পুষিয়ে দেওয়ার চেষ্টা করছেন তিনি, খুব বেশি যে সেটা পেরেছেন তাও নয়। 4 নম্বর ব্যাটিংয়ের সুযোগ পেয়েও প্রথম ম্যাচে 13 বলে 18 রানের পর দ্বিতীয় ম্যাচে করেছিলেন 26 বলে 35। সুযোগ ছিল কালো, কাজে লাগাতে পারেননি Shakib, আউট হয়েছেন মোটেও 7 বলে 7 রান করে। ভিন্ন লিগে হলেও বল হাতে বড় ভাই Shakib এর পথে হেঁটেছেন বাংলাদেশের অন্য 3 বোলার। রান দিচ্ছেন হাত খুলে। এলপিএলে mostafiz, Taskin, শরীফুল এই তিনজনের মধ্যে সবচেয়ে ভালো ইকোনমি রেট Taskin এর। কলম্বো স্ট্রাইকার্সের হয়ে 3 ম্যাচে 4 উইকেট নেওয়া এই পেসার ওভার প্রতি রান করেছেন 10.27 করে। সর্বশেষ ম্যাচে 3 ওভারে 38 রান খরচ করেছেন Taskin. মোস্তাফিজুর রহমান ওভার প্রতি রান খরচ করেছেন 11.6। ডাম্বুলা সিক্সার হয়ে খুব বেশি উইকেট নিয়েছেন সেটাও না, 4 ম্যাচে 5টি উইকেট বাংলাদেশি বোলারদের মধ্যে সবচেয়ে খরচে Shariful ইসলাম। 4 ম্যাচে 4 উইকেট নিতে ওভার প্রতি খরচ করেছেন 11.61 রান। ব্যাট হাতে মোস্তাফিজের সতীর্থ হৃদয় অবশ্য ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন মাত্র 2টি। প্রথম ম্যাচে 1 রান করে আউট হওয়ার পর দ্বিতীয় ম্যাচে ব্যাটিংয়ের সুযোগই পাননি তিনি। এরপর থেকেই একাদশে জায়গা হচ্ছে না হৃদয়ের। 25 জুলাই থেকে শুরু হবে কানাডা গ্লোবাল টি-20 লিগ। সেই লিগে খেলবেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন ও পেস বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। বোলারদের দুর্দশা কাটানোর ভারটা এখন থাকছে এই দুইজনের উপর। বিশেষ করে বিশ্বকাপের দুর্দান্ত পারফর্ম করা রিশাদের উপরেই থাকছে নজর।